নমস্কার, চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন লাইভে আড্ডা দিতে। তো অনেকদিন পর লাইভে এলাম, আর লাইভে এসে খুব ভালোই লাগছে আমার। ভালো না লাগার কিছুই নাই, কেননা আজ বলবো অনেক কিছু কথা তোমাদের সঙ্গে। চলো লাইভে জুড়ে থাকো আর দেখতে থাকো কি বলি আজকে। আজ হাতা সারতে সারতেই লাইভ হবে। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তা সাবস্ক্রাইব করে নাও, আর চ্যানেলের আনন্দ নিতে থাকো। আসবে ভিডিও, চিন্তা নাই, একদম ঝাকাস ঝাঁচকচকে। শেষ? হ্যাঁ, শেষ করে দিলে
হ্যাঁ, রাস্তা কেটেছি সেদিন,
হবে?
কেন করে সেদিন
দেখলাম তো রাস্তা কাটলে আমরা ওখানে চারি মাটি দিতে হবে না, গর্তটাতে গর্তটাতে আমার গাড়ি বেরোবে।
পিচ করবো বস্তা ফেরানো
চলে যা, ফোন মেরে দেবো, যা চলে যা, তিন হাজার টাকা করে দেবো, যা।
যাবে
তাহলে ব্যারেলে করে নিয়ে আয় কেন, ব্যারেলে করে নিয়ে চলে যা, দুবার নিয়ে চলে যা।
রাস্তা রাস্তা
হ্যাঁ, কি হবে? হ্যাঁ, আর কুড়ি লিটার ব্যারেলটা নিয়ে যা, ওটা একবারে, আর ছোট করাতে
রাস্তা দেখি তো।
দু হাজার টাকা নিয়ে যা, ওই ব্যারেলে দু হাজার টাকা নিয়ে যা, আর ছোট গাছ সঙ্গে করে নিয়ে যা। তো আজ আমার থাম্বনেলে কি দেখতে পেয়েছো তোমরা? থাম্বনেলে ছবি কি দেখতে পেয়েছো বলো? থাম্বনেলে ছবি আছে, রাশিয়ান ভাবির ছবি আছে। এই রিসেন্ট শুরু মানে শেষ হয়েছে মহা মানে OPERATION মহাদেব, এরপরে মহাদেবের পরে শুরু হয়ে গেছে OPERATION ফেসবুক মিটার নোংরামি ভিডিও পরিষ্কার, একদম যাকে বলে ঝাঁ চকচকে পরিষ্কার হবে। চলে এসছে। কর্পোরেশনের লোক নয়, পঞ্চায়েতের লোক নয়, মিউনিসিপ্যালিটির লোক নয়, এসছেন এক দিদি ভাই, সঙ্গীতা দাস জানা অ্যাডভোকেট। আমি কিছুদিন আগেই আমি বললাম, যারা এরকম নোংরামি ভিডিও করছো তাদের জন্য কড়া পদক্ষেপ নেওয়া দরকার। ঠিক তার দুদিনের মধ্যেই দেখছি শুরু হতে লেগেছে। এই সঙ্গীতা দাস জানা দিদি ভাইকে ম্যাডাম বলবো না, দিদি ভাই, দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ। এটা একমাত্র একটা উকিল ছাড়া এই কাজটা করা সম্ভব ছিল না, কেননা সাধারণ মানুষের ক্ষেত্রে এই কাজটা করা একদমই অসম্ভব। কেননা আরে লাগা রে ঢেকা লাগা, ওহো
কাকা তিরিশ টাকা দেবো, কি হবে? দুটো মটনের দাম আর একটা বিয়ে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তো দাঁড়া, চল্লিশ টাকা পারে একবার চল্লিশ টাকা দিচ্ছে। এই যা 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 যা, আগে কাজ কর, কাজ আগে পাড়া পিটিয়ে যাই হবে। পচা দাও না ওপর থেকে, পচা কথা লাগিয়ে দাও। এটা খুললে
একটু বার চা দাও তো, একটু বেশি না, একটু
আবার চা দেবো একটু অনেক। আচ্ছা দুধ বার করতে হবে। আচ্ছা জামাটা খুলে।
কপাটা লাগাও, কপাটা লাগাও। তো লাইভ করতে করতে এত রকমের সমস্যার সম্মুখীন হতে হতে কি হয় গো একজন আর যাই হোক, তো এই হচ্ছে ঘটনা। একদম যাকে বলে শুধু নাম ধরে উল্লেখ করেই দেবো আমি, তাতে যে যা পারো করে নেওয়া। তাহলে যদি চ্যানেল ডিলিট করতে হয় ডিলিট করে দেবো, আবার খুলবো, আমাকে তো ডিলিট করতে পারবা না রে ভাই। তাহলে আরে বিষের বিষ গাছের ফল ছিঁড়ে ফেলে দেওয়া, গাছটা তো কাটতে পারবা না, বিষ যেখানে ফেলো সেখানে গাছ হবে। জেনে রেখো।
তো এই হচ্ছে ঘটনা। ঘটনা আরো আছে, সেটা হচ্ছে তোমার আহ একজন দুজন একজন দুজন তিন চার পাঁচ ছয়, এখনো পর্যন্ত টোটাল ছয় জনের নামে এফআইআর করা হয়েছে সাইবার ক্রাইমে। আরো করা দরকার। এই একটা একজন আবার ইনস্টাতে খুব নাচে, এই মারা বড় পাড়া পেট নিয়ে মারা ধ্যাং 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 করে নাচে সে আবার। মানে সে কি অদ্ভুত প্রাণী রে ভাই, কি ধরনেরই তার মানে চাল চলন, অ্যাটিটিউড, হাব ভাব, মানে কি ধরনেরই, মানে এলিয়েন এসছে, মানে এলিয়েন যেতে পারে। এই মোরা পেট নিয়ে মানে নাচ স্নান করতে করতে এই নাচন, একদম তো কি বলবো কঠিন ব্যাপার। তো ও নিজে নিজেই দেখছি একদম সেটে গেছে, নিজে নিজে ভিডিও দিয়েছে, কালকে ডিলিট করতে লেগেছে। খুব ভালো কথা, তুমি নিজে নিজে ভিডিও ডিলিট করে তোমার ভিডিও ডিলিট করে দিয়েছো ইনস্টা থেকে, খুব ভালো কথা। ও একদম ক্ষমা টমা চেয়ে ডিলিট করতে লেগেছে। মানে আমি এটা খুব খুশি হলাম যে না, যাই হোক কেউ কাউকে ভয় পায়, কেউ কাউকে বলছে সঙ্গীতা দিদি ভাই, সঙ্গীতা দাস আমার দিদি ভাই, একদম নাম উল্লেখ করেই দিয়েছে। আমার খুব ভুলে গেছি দিদি, আমি আর এইসব করবো না, আমার ভুলে গেছি, মানুষকে ক্ষমা করার সুযোগ দেন। কারণ দেখছে যদি আমি ডিলিট না করি তাহলে তো আমাকে নিঘাত একদম আমার নামে তো একটা কেস দেবেই, যে আমাকে ডেকে নিয়ে যাবে, দিয়ে আমাকে হ্যারাস করবে। ওই জন্য আগে থেকে স্যারেন্ডার হয়ে গেছে। এখনো দু তিনজন আছো, আমার নামটা জাস্ট মনে পড়ছে না, কি সরকার একজন আছো, তুমি এসেছো, তোমার নামটা আমি তাহলে তুলে ধরবো, দাদা আজকে ফেসবুকে দেখছি, আজ তোমাকে ফেসবুকে ধরবো, ফেসবুকে ধরার পর আজ তোমার ব্যবস্থা আমি করছি। দাঁড়াও, আজকে আমি আমার কিছু নোটিফিকেশন পাঠাবো, কিছু নাম লিস্ট পাঠাবো, তো সেগুলো পাঠানোর পর তোমাদেরকে আমি দেখছি কি করা যায়। হ্যাঁ বল। হ্যাঁ ওখান থেকে বেরিয়ে যা, চলে আয়। হ্যাঁ চলে আয়। আবার তেল এখন নেবো না, পয়সা আনবো দিয়ে নেবো, চলে আয়। হ্যাঁ তো যাই হোক, সেটাও ব্যাপার নয়।
তো এই যারা এখনো পর্যন্ত স্বভাব শেখোনি তারা স্বভাব শিখে যাও ইমিডিয়েট। চরম কষ্ট আছে তাছাড়া, একদম ছেড়ে কেস হবে, আর একবার কেস হলেই আইডি ফাইডি নিয়ে একদম উড়ে পালিয়ে যাবে, সব থেকে ভালো হয়। তো যারা এখনো পর্যন্ত ইউটিউবে, ইনস্টাতে, ফেসবুকে এখনো পর্যন্ত যারা অশ্লীল অশ্রাব্য ভাবে যারা ভিডিও বানাচ্ছ তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মানে এখনো পর্যন্ত রিকোয়েস্ট করছি, তো এটা আমার কিছু যায় আসে না, তবুও তারা শুধরে যাও। তাছাড়া যখন তোমাদের ট্রেনে যখন তোমাদের থানা পর্যন্ত নিয়ে যাওয়া হবে তখন কিন্তু আর মুখ থাকবে না। যদি কোনো কারণে তোমার আইডিটাকে যদি উড়িয়ে দেওয়া হয়, যদি তোমার কোনো কারণে আইডিটাকে যদি ব্যান করে দেয়, তুমি আর দাঁড়াতে পারবে না জীবনে। দেখে তো বেশ কিছু জনের আইডি উড়ে গেছে, যেমন সে এই মালটা সবাই চেনেন এই মালটাকে, ওর ওর নতুন একটা ইনস্টা আইডি বানাতে হয়েছে, একশো ষাট পঁয়ষট্টি ফলোয়ার্স। আমি যেটা দেখালাম সবাই বুঝতে পেরেছো, সবাই চেনো এই মালটাকে। মানে কি বলবো, সবাই ভাববে আমি মাল বলছি। কেন বলছি? ওদের রীত কারণ, ওদের চাল চলন, ওদের কথাবার্তা একদম সমাজের জন্য কোনো রকম মানে স্বাস্থ্যকর নয়। তো এখানে জিনিসটা খুবই ভুল হচ্ছে, যারা ওইভাবে ভিডিও বানাচ্ছ তারা এখনো শুধরে যাও, শুধরে গেলে পরে তোমাদেরই ভালো, তারা পরক্ষণে তোমরাই বুঝবে কি হবে। আরে রকি,
হ্যাঁ।
না, একটু একটু দাঁড়া, হ্যাঁ যেখানে ছিলাম, চলো কাম ব্যাক। তো এই দুর্গাপুজোর আগে পর্যন্ত বহুত নোংরা ময়লা সাফাই হবে। আর আমি তো চেষ্টা করছি এই সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে একবার দেখা করার। এই কারণে আমি খুব খুশি যে দিদিভাই যে কাজটা করছে, এই কাজে আমি চরম খুশি। শুধু এখানেই নয়, আমি একদিন ভিডিও দেখলাম, ইনি একদিন সেটেলমেন্টের কিছু ব্যাপার ছিল, দিদিভাইকে ডাকা হয়েছিল। তো সেখানে যে সেটেলমেন্টের ব্যাপার ছিল, তো যতই হোক যাই করো না কেন তুমি উকিলের সঙ্গে কোনোদিন পেরে উঠতে পারবে না। একটা বাংলার গোদা বাংলায় কথা আছে, উকিল পুলিশের ছাইয়ে দড়ি পাকায়, সুতরাং ছাইয়ের দড়ি অসম্ভব, কিন্তু ওরা পাকায়। মানে চিন্তা করো তারা তাদের মানে লেভেলটা কোথায়, তো সেই লেভেলের লোকের সঙ্গে দাঁড়িয়ে বাঁদরামো করা যাবে না, এক কথায় জলের থেকে কুমিরের সঙ্গে লড়াই করা যাবে না। এই হচ্ছে সমাজে থাকতে গেলে উকিলের সঙ্গে বাঁদরামো করা হবে না। মানে উকিল উল্টোপাল্টা বলে না, তুমি যদি তাকে বুক করো ফিস দিয়ে তোমার কাজের জন্য, তবে তোমার হয়ে কথা বলবে, নাহলে বলবে না। আর যদি সমাজের হয়ে কিছু বলতে চাই তাহলে সেটা বলতে হবে, সেটা তার উইথাউট পারমিশন, পারিশ্রমিকে, কোনো বিনা পারিশ্রমিকে সে সমাজের উন্নতি সাধনে যদি কাজ করে, তো সেটা তো আলাদা লেভেলেরই হলো। হ্যাঁ বলো,
সাহায্য করো। হ্যাঁ, এবার একশো টাকা হবে, পার্টি আছে,
কি বললি আমি?
পার্টি আছে, একশো টাকা হবে, মানে উইতে লিখতে আসছে কি দিবি?
ও ও দীঘা মেয়ে মেয়ে সাহায্য থেকে নতুন মোটর সাইকেল নিয়ে যাবো। ওটা মেয়ে মেয়ে সাহায্য এখন গাড়ি দেখবি কত সাহায্য হয়ে দেখবি এখন না গাড়ি ফাড়ি চলে না এখন, সব ধান্দা। যে যে মাল কিনে সেও দেখবি তোকে মেয়ে মেয়ে সাহায্য চলে এসছে, কোথা থেকে এত সাহায্য হতে পারে? তো তুমি তোমার মেয়ে হয়েছে, বিয়ে তোমাকে দিতে হবে, তোমার আমি আমি কি দায়িত্ব নিয়ে বসে আছি নাকি? চলো বকতে বকতে চা খাওয়া যাক। যার মেয়ের বিয়ে থাকবে তাকে দেখলেই বোঝা যায়। এখন একজন আসলে মেয়ে বিয়ে সাহায্য চাইতে গলায় গামছা দিয়ে একদম তাই নতুন হিরো হোন্ডা মোটরসাইকেল নিয়ে, ব্ল্যাক কালারের। তো চিন্তা করো, নতুন হিরো হোন্ডা মোটরসাইকেল নিয়ে চলে এসেছে, মোটর তার মেয়েরই বিয়ে সাহায্য চাইতে, আর তার মুখে চোখে মুখে কোনো ছাপ নাই, একটা টেনশনের ছাপ নাই, মেয়ে বিয়ে সাহায্য দাও। হ্যাঁ, কোন লেভেলের, মানে অস্কার লেভেলের ওদের অ্যাক্টিং।
পনেরো জন লাইভে আছো, দেখছো, তো তোমাদের কারোর কোনো কমেন্ট নেই, কোনো তোমাদের লাইক নেই, তো আমি বুঝবো কি করে যে তোমরা কে কে লাইভ দেখছো, কি করছো। তো যাই হোক, বাবারে রক চিৎকার করতে হবে। যাই হোক, সেটা বড় কথা নয়। মেন ঘটনা হচ্ছে যে টপিকের মধ্যে ছিলাম, যারা যারা এখনো ভিডিও দেখো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। और जिसने जिसने अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किए हैं, सब्सक्राइब कर लीजिएगा जल्दी से। मैं और एक बात बोलना चाहती हूँ कि मेरा वीडियो ज़्यादा से ज़्यादा शेयर कीजिए। एक और भाई ने लाइक किया है, तो ठीक है, ऐसे आगे बढ़ते रहना। ए कालूदा आप जाइबे। তো অফিসের কাজ আমার এখনো শেষ হয়নি, কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছি। ঘুম থেকে উঠতে দেরি করার জন্য আমি কি করবো, সেরকম কাজকর্ম সেরকম নাই, তো তার জন্য আমার খাতা সারাটাও হয়নি। এই চলছে, এখন চলবে। তো যেটা বলছিলাম, হোয়াটসঅ্যাপ ফেসবুকে এখন যারা একদম পুরো দেদার নাচছো নেচে লাও, আর কয়েকটা দিন মাত্র, তারপরে তোমাদেরও ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই। যত নাচছো নাচো। বেশ কয়েকজন আছে ইনস্টাগ্রামে খুব ভালো নাচে, কিন্তু তারা জামা কাপড় খুলে খুলে নাচে। বেশ কিছু কুরুচিকর লোকজন আছে, তারা তাদের খুব মনোরঞ্জন হয়, খুবই ভালো লাগে তাদেরকে এই নাচটা দেখতে। ইভেন তারা কমেন্টও করে। আমি একজনের নাম তো বলেই দেবো, সেটা হচ্ছে আহ কি একটা পাল, মানে কাকিমা কি বলবো, তোমার মা মাঝের পা নেই, তাই তোমার কাকিমা বলতেও তোমার লজ্জা লাগে। তোমার যা অঙ্গভঙ্গি, তোমার যা ভাবভঙ্গি তাতে করে, কেননা তোমার বডি ল্যাঙ্গুয়েজ অন্য রাস্তা দিয়ে যাচ্ছে যায়। ড্রেস তুমি কোনো সময় কাপড় পরেও পরো, কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজটা অন্য রাস্তা দিয়ে যায়। যতই হোক তুমি ভালো কথা যতই বলো না কেন, ঘুরিয়ে ঘুরিয়ে তুমি যদি ওই কাজ মানে নেগেটিভ ভাবে কথা বলো, ও কিন্তু অলরেডি বুঝতে পারবে। যতই তুমি ভালো কথা বলো না কেন, ভালো কথাটাকেও নেগেটিভ ভাবে বলা যায়, আর নেগেটিভ কথাটাকেও ভালোভাবে বলা যায়, কিন্তু ভালো কথাটাকে তুমি নেগেটিভ ভাবে দেখাচ্ছ দেখাও। তো তোমার নামটা মনে পড়ছে না, কিন্তু তুমি সাধারণত তোমার পাল টাইটেল তোমার, তো তোমারও ব্যবস্থা হবে, চিন্তা নেই, তুমি রেডি থেকো। আর ব্যবস্থা সবাই করতে হবে, ব্যবস্থা না করলে হবে না। তিনজন দেখছো, একটু লাইক কমেন্ট শেয়ার করো।
একটু লাইক করো, লাইক করো, লাইক করো। লাইভটা কে কে দেখছো রে ভাই, একটু লাইক কমেন্ট কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে কি করছো? কমেন্ট তো সই করে না। তো বন্ধুরা ঠিক আছে, এখন আজকে পর্যন্ত, আজকে এই পর্যন্তই। আমি একটু কাজের জন্য বাইরে যাব বলে আমি আমি এখন ভিডিওটা আমার শেষ করছি। তো কিছুক্ষণ পরে আমি আবার লাইভে আসবো, তখন তোমাদের সঙ্গে আবার গল্প হচ্ছে। তো টাটা।